আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। So welcome to my new video. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাবো Notcoin mining সম্পর্কে, যেটা থেকে আমরা আগে কোনো প্রফিট নিতে পারিনি, এখন প্রফিট নিতে চলছি because of power of Notcoin, ঠিক আছে? তো এটার একটা রিজন হচ্ছে যে Notcoin পেমেন্ট করার পর থেকে আপনার সমস্ত মাইনিং প্রজেক্ট ভাইরাল হয়ে গেছে, যার কারণে আমাদেরকে পেমেন্টের জন্য সব প্রজেক্টে কাজ করতে হচ্ছে। সো আজকের মূলত পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু হিউজ হিউজ পেমেন্ট প্রুফ আপনাদের মাঝে আমি বিগত দিনে শেয়ার করছি, যেটা থেকে ইউজাররা ভালো একটা প্রফিট বুক করছে। দেখেন হিউজ লেভেলের একটা পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়। সো আজকের ভিডিওটা মূলত এইসব অফার ইন্ডিকেট করেই, যে অফার থেকে তারা এই রকম টোকেন আর্নিং করছেন, সেটা কিন্তু নোট কয়েনের অফার ছিল, যেটাতে কাজ করা কিন্তু খুবই ইজি ছিল, যেটা আমি এই দেখেন বিগত দিনে কতবার যে রিমাইন্ড করছি সেটা কল্পনার বাইরে। ইভেন এই প্রজেক্টের বিস্তারিত আমি ভিডিও দিছিলাম, ঠিক আছে? তো আজকে মূলত আপনাদের সাথে আমি এমনই একটা প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব, যে প্রজেক্ট এর থেকেও নোট কয়েনের থেকেও বেটার প্রফিট নিতে পারবেন। দেখেন এখান থেকে আমি দুইটা লিঙ্ক এখানে অ্যাড করে দিছি। ফার্স্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন Yescoin and second link দেখতে পাচ্ছেন Yescoin. তো এখানে দুইটা তাদের একেবারে হাইপের ঠেলায়, কি আর বলবো, হাইপের ঠেলায় তারা মনে করেন ফার্স্ট একটা লঞ্চ করছে, দেন সেকেন্ড আরেকটা কমিউনিটি আবারও তাদের একটা প্রজেক্ট লঞ্চ করছে সেম একই নামে। তো এখন বিষয়টা হচ্ছে যে দুইটা প্রজেক্ট সেম একই রকম, এখন পেমেন্টটা করবে কেমনে? একই কয়েন তো মার্কেটে দুই একবারে আসে না, এটা হচ্ছে আপনাদের মাথায় কোশ্চেন থাকতে পারে। সো এখানে হচ্ছে তাদের বিষয়টা এমন হয়ে গেছে, হাইপের ঠেলায় তারা নোট কয়েনের নামটা যে আরও আগে আরেকজন ইউজ করে ফেলছে তারা আর সেটা ইন্ডিকেট করেনি, যার কারণে তারা একই সঙ্গে দুইটা প্রজেক্ট লঞ্চ করার কারণে আমরা একটু দ্বিধাবিতর ভিতর পড়ে গেছি, ঠিক আছে, যে আমাদের কোনটা রিয়েল কোনটা ফেক এটা মানে চিনা বড় দায় হয়ে গেছে। সো আমি যেহেতু আপনাদের মাঝে শেয়ার করছি সেহেতু বলাই যায় যে এটার ব্যাকগ্রাউন্ডটা একটু হইলেও খারাপ আছে, আর এটার ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো, কারণ এইটাতে সরাসরি Ton network সাপোর্ট করতেছে, যেটা স্ক্রিনে আপনারা অলরেডি দেখতেই পারতেছেন। সো Ton network বলতে গেলে একটা ব্লক চেইন।
সো এটা একটা টোন কয়েন যেটা কিন্তু তার নিজস্ব ব্লক চেনের উপর ডিপেন্ড করে। সো এই কয়েনটা হচ্ছে সাপোর্ট করতেছে ডিরেক্টলি ইয়েস কয়েনকে। সো এই ইয়েস কয়েনের হাইপের ঠেলায়, নোট কয়েনের পেমেন্টের হাইপের ঠেলায় তারা নতুন আর একটা কয়েন লঞ্চ করে ফেলছে। তো আমি মূলত আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো আজকের দুইটা অফার। সো ফার্স্ট অফারে কীভাবে পার্টিসিপেট করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সো দেখেন বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো দেখেন যারা নতুন বন্ধুরা আছেন ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আজকের অফার লিঙ্ক, সেই অফার লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমার চ্যানেলের অফারে চলে আসবেন। দেন এখানে আসার পর আপনাকে ফার্স্ট কাজ করতে হবে কি, এখানে দেখতে পাচ্ছেন Yescoin first link, just first লিঙ্কে একটা প্রেস করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বট হেয়ার, জাস্ট এই বট হেয়ারে একটা প্রেস করে দেবেন। বট হেয়ারে প্রেস করে দিলেন, দেন আপনার এখান থেকে বটটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। দেন স্টার্ট লেখা আসবে, জাস্ট সেই স্টার্টে ক্লিক করে আপনার এইরকম চলে আসবে। জাস্ট এখান থেকে ওপেনে একটা ক্লিক করে দিবেন, এই যে কাজ শেষ, আপনার এরকম মাইনিংটা চলে আসবে। যেহেতু আমার আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল সেহেতু আমি এখান থেকে আমার অ্যাকাউন্টে চলে আসছি। জাস্ট এখানে কাজ কি, স্ক্রিনের যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এখানে, সেই স্ক্রিনের বাটনগুলো শুধু এইরকম করে ঘষাঘষি করতে হবে, জাস্ট এতটুকুই কাজ, এই রকম করেই কাজ করতে হবে, ঠিক আছে, এইটাই কাজ। সো এইভাবে প্রতিনিয়ত টোকেন আর্নিং করার জন্য জাস্ট ডিসপ্লেতে শুধু ঘষাঘষি করলে আপনার টোকেনটা আর্নিং হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আরও নিচেই অনেক অনেক অপশান দেখতে পারবেন। এখান থেকে আর্ন অপশান আছে, মানে আপনি বেশি টোকেন ইনকাম করতে চাইলে আর্ন অপশানে ক্লিক করে অনেক টাস্ক আছে, সেই টাস্কগুলো করতে পারেন। তারপরে এখান থেকে আসছে ফ্রেন্ডস অপশান, মানে আপনি যদি চান বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করে এখান থেকে টোকেন আর্নিং করতে পারেন। Most of the important question হচ্ছে বুস্ট অপশান। বুস্ট অপশানটা হচ্ছে এখানে দিয়ে রাখছে আপনারা যারা কম সময়ে বেশি টোকেন আর্নিং করতে চান। এখন হচ্ছে এখানে দেখেন এই যে দুইটা দেওয়া আছে ফুল অ্যান্ড চার্ট, তো এইটাতে দেওয়ার রিজন হচ্ছে ফুলের অর্থ আপনার যে এই যে এখানে মাইনিং করার কারণে যে ব্যালেন্সটা শেষ হয়ে যাচ্ছে, এইটা আপনি রিচার্জ করে ফুল করে নিতে পারেন। দেন নেক্সট যে অপশানটা হচ্ছে সেটা হচ্ছে এটা দ্বারা আপনি একটা বোনাস পাচ্ছেন, যে বোনাসটা আপনি অনেক বেশি পাবেন। লাইক আমি একটু বুঝাই দিই, আমি এটাতে একটা ক্লিক করে দিলাম, দেন এখান থেকে দেখেন এই যে এখানে লুটের মতো একটা বক্স ওপেন হয়ে গেছে। আমি যদি এখন এই বটের উপরে ক্লিক করি তাহলেই কিন্তু দেখেন একটা বড় চিহ্ন চলে আসছে, মানে এখান থেকে কিন্তু হিউজ টোকেন আর্নিং করতে পারবেন এই একটা বক্স ওপেন করে। এইটাই হচ্ছে এটার রিজন। তো এইভাবে প্রতিনিয়ত জাস্ট ক্লিক করে আপনি টোকেন আর্নিং করতে থাকেন। টুডে অ্যান্ড টুমোরো রিসেন্টলি এটা থেকে big update coming soon, and সেই আপডেটটা আমি বরাবরই আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, আবারও শেয়ার করবো। সো এটা থেকে যখন পেমেন্ট নেওয়ার সময় আসবে তখন কিন্তু আবারও আমি একটা শর্ট ভিডিও মেক করে দেবো। সো আর নেক্সট যে অফারটা আছে সেম লাইক Yescoin, ঠিক আছে, সেম লাইক একদম সেম, মানে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে ইয়েস কয়েনের সিস্টেমটা আছে, এই যে Yescoin, এটাতে একটা প্রেস করে দেবেন। দেন প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনি গ্রুপগুলোতে জয়েন করে নিতে পারেন। এটা তেমন ম্যান্ডেটরি বিষয় না, স্কিপ করলে করতে পারেন। জাস্ট এখান থেকে প্লে ইয়েস কয়েনে একটা প্রেস করবেন, স্টার্টে ক্লিক করবেন, দেন অ্যাপটা ওপেন হবে। সেম লাইক যারা বিগিনার আছে তারা কিন্তু এইভাবে, এখানেও সেম কাজ, এইরকম শুধু ডিসপ্লেতে ট্যাপ ট্যাপ করতে হবে, এইটা ট্যাপ ট্যাপ করতে হবে আর ওইটা ঘষাঘষি করতে হবে, পার্থক্য শুধু এতটুকুই, কিন্তু নাম ফুলফিল সব একই ধরনের। এরকম করে আপনি কাজ করতে পারেন। এখানে আরেকটা ট্রিক্স, আমি বেসিক ট্রিক্স আপনাদের শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে অটো ক্লিকার অ্যাপসটা ইনস্টল করে নিয়ে জাস্ট ধোমায় এখান থেকে অটো ক্লিকার লাগায় দিবেন, টোকেন দেখবেন যে রকেটের গতিতে ইনকাম হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে প্রতিনিয়ত আপনারা টোকেন আর্নিং করে রাখেন, যখন এর আপডেট আসবে বা যখন ওয়ালেট কানেক্টিং আসবে, যখন কোনো বিস্তারিত আপডেট আসবে, তখন আমি অবশ্যই নতুন একটা ভিডিও মেক করে আপনাদের সবাইকে জানিয়ে দিব। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন সেম অপশান, আর্ন অপশানে ক্লিক করলে আপনি বেশি টোকেন আর্নিং করার অনেকগুলো টাস্ক পাবেন। বুস্ট অপশানে ক্লিক করলে আবারও তিনটা করে স্পিড পাবেন। এখানে বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করতে চাইলে ফ্রেন্ডসের লিঙ্ক পাবেন।
ইনভাইট লিঙ্ক পাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। এখন আসি এটা যে রিয়েল না ফেক তার একটা বিষয়বস্তু আপনাদের প্রয়োজন। তো রিয়েল না ফেক সেটা বোঝার জন্য আমরা ডিরেক্টলি কোথায় যাব, টুইটারে। টুইটারে যাব কোথায়, দেখেন এখান থেকে টুইটারে আমরা কি করব, তাদের একটা নামটা লিখে সার্চ দেবো। দেখেন এখান থেকে আমরা Yescoin লিখে সার্চ দিই। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই যে Yescoin চলে আসছে ফার্স্ট। তো ফার্স্টের Yescoin এখানে কিন্তু তাদের অলমোস্ট দেখা যায় যে প্রায় 1.4 মিলিয়ন ইউজার, মিলিয়ন মানে বোঝেন ভাই অনেক অনেক। আর এখান থেকে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিছে যে এটা কিন্তু তাদের মানে বিটকয়েনের সাথে একটা কোলাবরেশন করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু তারা বিটকয়েন ডে হিসেবে এখানে তারা এক্সট্রা একটা রেওয়ার্ড রাখছে, সেটা এখানে আপনার টুইটারে আসলেই বুঝতে পারবেন। এখান থেকে তাদের কমিউনিটিটা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন তাদের যে অ্যালগোরিদম বা তাদের যে ক্যাটাগরিটা খুবই সুন্দর। অ্যান্ড যে পেমেন্ট করার সিস্টেম নিয়ে আসছেন, ব্যাকগ্রাউন্ডে যদি আমি খেয়াল করি তাদের ফলোয়িং লিস্টে আসে দেখা যাবে যে ক্যাটিজেন আছে, তারপর হচ্ছে অনেকগুলো ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভালো ভালো যারা ব্লকচেইন ওনার, তাদের মনে করেন মূল সাপোর্টেই আছে আমাদের এই Yescoin. সো এইটার সাপোর্ট যখন Yescoin করতেছে, এই যে এখান থেকে দেখেন কয়েন মার্কেট ক্যাপ আছে, আবার এল ব্যাংক এক্সচেঞ্জার আছে, আবার বিনান্স ইউএস আছে, বিটগেট আছে, অনেক কয়টা এক্সচেঞ্জার কিন্তু তাদের ফলোয়িং লিস্টে আছে। তো এক কথায় বোঝা যায় যে এতগুলান ফলোয়িং লিস্টে যখন রাখছে তারপরে অফারটা কিন্তু ফেক বা স্ক্যাম হওয়ার চান্সেস 80%ই নাই, বাকি 20% কারণ অনলাইনে আপনাকে কেউ কখনো 100% ট্রাস্টেড দিয়ে বলতে পারবেন না। এখন আসি সেকেন্ড, এই Yescoin এর সম্পর্কে। এই Yescoin এর সম্পর্কে তেমন কিছু ডিটেলস জানতে নাই পারছি, তারপরে আমি আপনাদের কাছে শেয়ার করছি because of এইটা থেকে যদি পেমেন্ট করে তাহলে ওইটা মিস করুন, ওইটা থেকে যদি পেমেন্ট না করে তাহলে এইটা মিস করবেন। তো আমি চাই না আপনারা কোনো অফারই মিস করেন, সব অফারেই কাজ করেন, প্রতিনিয়ত আর্নিং করতে থাকেন। এই হলো বিস্তারিত মূল আপডেট। তো দুইটা অফারে প্রতিনিয়ত কাজ করবেন। আমি ফুললি ডিটেলসে বলে দিলাম যে কোনটা ফেক কোনটা রিয়েল, কোনোটাই ফেক না, দুইটাই রিয়েল। কাজ করতে থাকেন। অনলাইনে যতক্ষণ পর্যন্ত কোনো প্রজেক্ট পেমেন্ট না করছে ততক্ষণ পর্যন্ত ওইটা ফেক বলেই আপনাকে কাজ করতে হবে, কারণ অনলাইনে কেউ একদম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে চলে আসে নাই যে আপনি প্রজেক্ট দেখলো আর বলে দিল যে এটা থেকে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো মূল কথা একটাই দাঁড়ায় যে আপনি যত বেশি টোকেন আর্নিং করবেন তত বেশি প্রফিট নিতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।